হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারের Major সোসিওলজি নিয়ে পড়ছো, তাদের জন্য আজকে পেপার টুয়েলভ সিলেবাস নিয়ে কিন্তু আলোচনা করবো, Major টুয়েলভ। ক্লিয়ার? তো দেখো, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে যে তোমাদের NEP ফিফথ সেমিস্টারের sociology syllabus discussion major paper twelve. তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা দেখে নাও আমাদের ডিটেলস দেওয়া আছে এখানে। আমাদের official number seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. আমাদের টোটাল কোর্স ফি রয়েছে fifth semester eleven hundred ninety nine rupees. তো তোমরা যারা চাচ্ছ যে যুক্ত হবে তারা অবশ্যই আমাদের এই নম্বরে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করো অথবা কল করে সরাসরি যুক্ত হতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। ইন্ডাস্ট্রিয়াল সোশ্যোলজি তোমাদের কিন্তু Major পেপার টুয়েলভে রয়েছে, মানে শিল্প সমাজতত্ত্ব, শিল্প সমাজবিজ্ঞান বা সমাজতত্ত্ব। এখানে ইন্ডাস্ট্রিয়াল সোশ্যোলজির মধ্যে কি কি রয়েছে? এখানে রয়েছে মিনিং অ্যান্ড ডেফিনেশন, দেন রয়েছে nature and scope of industrial sociology, মানে শিল্প যে সমাজবিজ্ঞান রয়েছে তার প্রকৃতি এবং পরিধি কি রয়েছে সেটা সম্পর্কে আমরা জানবো। Then emergence of industrial sociology, ঠিক আছে। Then significance of industrial sociology, significance মানে গুরুত্ব বা তাৎপর্য আমরা বুঝিয়ে থাকি। ওকে, নেক্সট যে ইউনিটটা রয়েছে unit number two, unit number টুতে আমরা কি কি পড়বো চলো একটু জেনে নিচ্ছি। ইউনিট নাম্বার টুতে আমরা পড়বো পার্সপেক্টিভস তোমার অ্যান্ড সরি ইন্ডাস্ট্রিয়ালাইজেশনস ইন ইন্ডিয়া। আবারও বলছি perspectives industrialization in India. Okay, এখানে আমরা পড়বো industrialization during colonial period, then industrialization during post colonial period, Nehru's এখানে industrial policy, Gandhi's views on industrialization in India, then industrial policy after nineteen ninety one, licence Raj, then হচ্ছে liberalization, then privatization and globalization, L P G model. Okay, next রয়েছে unit number three. Unit number থ্রিতে আমরা পড়বো ইন্ডাস্ট্রিয়াল লেবার ইন ইন্ডিয়া। এখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল লেবারের মধ্যে মিনিং, ডেফিনেশন অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স আমরা পড়বো। দেন অর্গানাইজড অ্যান্ড হচ্ছে আনঅর্গানাইজড লেবার, মিনিং, তার ডেফিনেশন এবং তার ক্যারেক্টারিস্টিক্সগুলো আমরা পড়বো। Then problems of organized and unorganized labour, মানে তাদের সমস্যাগুলো কি কি, impact of globalization on Indian labour, ভারতীয় শ্রমিক শ্রেণীর ওপরে বিশ্বায়নের কি প্রভাব পড়ছে সেটা সম্পর্কেও আমরা কিন্তু এখানে পড়বো। নেক্সট রয়েছে unit number four. Unit number ফোরে আমাদের রয়েছে কি বিষয়টা, industrialization and its impacts in India, মানে শিল্পায়ন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন মানে শিল্পায়ন এবং তার যে প্রভাব বা ফলাফল রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়ব। কি বলছে এখানে, industrial society definition, meaning, characteristics. এখানে রয়েছে next contemporary perspectives of industrial society, এখানে পোস্ট ইন্ডাস্ট্রিয়াল সোসাইটি, Daniel Bell, network society, Manuel Castells. Then impacts of industrialization on social uh, institutions, caste system, family and marriage. এখানে industrial sorry industrialism meaning and consequences সম্পর্কে আমাদের জানতে হবে। Unit number five, unit number ফাইভে আমরা পড়বো এখানে trade union movement in India. এখানে রয়েছে trade unions meaning, objectives, functions, তোমার ইম্পর্টেন্স। দেন রয়েছে emergence of trade union, early phase, pre nineteen twenty, causes, characteristics, factors of growth of trade union, post independence period, major trade unions, I N T U C, A I T U C যেটা All India Trade Union Congress, H M S, B M S, C I T U যেটাকে সংক্ষেপে সিটু বলা হয়, then collective bargaining and importance and it importance, contemporary challenges of T U S, then industrial disputes, causes and consequences, then major T U acts, objectives and features, then Trade Unions Act nineteen twenty-six, Industrial Dispute Acts nineteen forty-seven and হচ্ছে Factories Act nineteen forty-eight. Okay, তো এই ছিল আজকের সিলেবাস। পেপার টুয়েলভে তোমাদের ইন্ডাস্ট্রিয়াল সোসিওলজি পড়তে হবে। তো কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে, কোন কোন বিষয়গুলো আমরা পড়াবো ধাপে ধাপে, সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করলাম। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। অনলাইনে সমস্ত কিছু নোটস পত্র পেতে চাইলে, আমাদের কাছে ক্লাস করতে চাইলে যোগাযোগ করো আমাদের এই official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.